আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ ভিডিও করতে পারিনি, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো চুল নিয়ে একটা কিছু কথা বলি। আসলে চুলের গোড়া কত নরম হতে পারে তার একটি ধারণা দেওয়ার জন্য আপনার সামনে আজকে এসেছি। আসলে আপনাদের আমাদের যে চুলগুলো আছে, এই চুলের গোড়াতে সাদা সাদা একটা অংশ থাকে। এই অংশই হচ্ছে চুলের গোড়ার মেন অংশ, যাকে বলা হয় ফলিকল। এই ফলিকল সর্বোচ্চ যদি দুর্বল হয় তখন কি হয়, আপনার মাথায় অত্যাধিক চুল পড়ে এবং এত খারাপ অবস্থা হয় যে ফলিকল যদি বেশি দুর্বল হয় তখন আপনার মাথাতে চুল রাখাই অনেক মুশকিল হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমার ফলিকলগুলো এত দুর্বল, যার ফলে আমি যখন এইভাবে এই আমার হাতটা দিয়ে জাস্ট এইভাবে যদি আমি একটু নাড়াতাম তখন প্রচুর পরিমাণে চুল উঠতো, বা একটু এভাবে যদি জোরে টান মারি তাহলে অনেকগুলো চুল আসে, এখানে আট দশটা চুল চলে আসে। অথবা যদি চিরুনি দিই, চিরুনির সাথে চার পাঁচটা চুল প্রতিবার চলে আসে এভাবে, এতটা খারাপ অবস্থা হয়ে যায়। যার ফলে আমার মাথার সামনের অংশ থেকে মাঝের অংশ থেকে এইভাবে হালকা হালকাভাবে চুলগুলো পড়ে যেতে থাকে এবং আমি আস্তে আস্তে টাকলা হয়ে যেতে থাকি। তো এটা খুবই দুঃখজনক। আমি অনেক চেষ্টা করেছি, ওষুধ খেয়েছি, মেডিসিন নিয়েছি, এখনও নিচ্ছি, কিন্তু তারপরও আশানুরূপ ফলাফল নেই। জানি না, হয়তো বা হেয়ার ট্রান্সপ্লান্টের দিকেই যেতে হবে, জানি না সেটাও সাকসেস হবো কিনা। তো বিষয় হলো, তা আমি আরেকটা জিনিস যেটা বলি, চুলের ফলিকল দুর্বল হলেই সবচেয়ে বেশি চুল পড়ে এবং এই ফলিকলটাই যার যত শক্ত আপনি চুল পড়তে পারে, যদি চুল কথার কথা একজনের চুল পড়ে কিন্তু তার ফলিকল মোটামুটি এভারেজ শক্ত আছে, তাহলে একটা পর্যায়ে গিয়ে সে চিকিৎসা নিলে সে ভালো রেজাল্ট পাবে। কিন্তু আমার মতো যার চুলের ফলিকল একেবারেই দুর্বল, তার ক্ষেত্রে চিকিৎসা নিয়েও খুব একটা কাজ হয় না, কিন্তু তারপরও চিকিৎসা করতে হয়, কারণ যতটুকু চুল আছে সেগুলো তো ধরে রাখতে হবে, তা না হলে তো চুল মাথায় থাকবে না। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমার ফলিকল মানে আমার চুলের ফলিকলগুলো কত দুর্বল তার অন্যতম একটা উদাহরণ দেখাই। আমার মাথাটা একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা, দেখতেছেন না একটা টান টান শিরা শিরা একটা ভাব আছে আমার চুলের সামনে থেকে, যে খেয়াল করছেন দেখেন, এই যে টান টান শিরা শিরা মতন অবস্থা হয়ে আছে। এর কারণ হলো আমি চুল, আমার একে তো চুল পড়ে, দ্বিতীয়ত আবার আমার চুলের ফলিকল দুর্বল হওয়ার কারণে সেখানেও যে আপনার সোরিয়াসিস টাইপের যে হয় না, যে চামড়া ওঠে মিনক্সিডিল দিয়ে ইউজ করলে, যে হালকা হালকা এভাবে নখ দিয়ে করলে চামড়া ওঠে, চামড়ার সাথেও চুলও ওঠে। তো ওই বিষয়টা করার জন্য আমি শ্যাম্পু করার পরে আমি চিরুনি দিয়ে এভাবে চুলগুলো আঁচড়াতাম, তার ফলে যে সাদা সাদা বা মরা চামড়াগুলো হয়তো মাথার সেগুলো পড়ে যেত।
এবং ওইটা যাইতে যাইতে ওই আমার ফলিকলগুলো যেহেতু দুর্বল ছিল, সেই কারণে ওই চুলের চিরুনির যেদিক দিয়ে যেদিক দিয়ে আসছে সেই দিক দিয়ে এরকম মানে ওইখানকার সব চুল নিয়ে চলে আসছে, যার ফলে আমার ওই অংশগুলো ফাঁকা হয়ে আছে, যেমন এরকম টান টান শিরা শিরা হয়ে আছে। তো আসলে আপনাদেরকে এটাই বোঝানোর জন্য আজকে ভিডিওটা করা যে চুলের ফলিকল দুর্বল হলে কী ভয়াবহ অবস্থা হতে পারে। আমার দেখছেন আমার চুলের যেখান যেখানে চিরুনি আসছে একদম লাইন হয়ে গেছে, মানে ওই ওই বরাবর চুল একেবারেই খুবই অল্প হয়ে গেছে, মানে যেগুলো ঘন চুল ছিল একটু দুর্বল ছিল সবগুলো উঠে চলে আসছে। তো চিরুনিতে এই অবস্থা হয়ে গেছে আমার, তাহলে চিন্তা করেন আমার ফলিকল কত দুর্বল। তো এই ফলিকল যা যত দুর্বল সেটা দুর্বলতা কাটিয়ে উঠতে পারলেই আপনি তত দ্রুত সাকসেস হবেন, চুলগুলো আপনার পড়বে না। তো আসলে সবার ক্ষেত্রে এই বিষয়টা হয় না, ডাক্তারের পরামর্শ নিয়েও হয় না, আর চুলের চিকিৎসা অনেক ব্যয়বহুল, এটা হচ্ছে অন্যতম কারণ যার কারণে চুলগুলো ধরে রাখাও সম্ভব হয় না। কিন্তু যাদের সামর্থ্য আছে এবং ইচ্ছা আছে চুলগুলো ধরে রাখার, তো অবশ্যই আপনারা ট্রিটমেন্ট নেবেন, প্রয়োজনে পিআরপি নেবেন বা বিভিন্ন মেডিসিন ইউজ করবেন, হোমমেড থেরাপি নেবেন, যেগুলো এভাবে মাসাজ করবেন বিভিন্ন জায়গায়। তাহলে হবে কি আপনার চুলের ফলিকলগুলো একটু রক্ত সঞ্চালন রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলে ফলিকলগুলো একটু শক্ত হবে এবং চুল পড়া রোধ হবে। তো আজকের ভিডিও এতটুকুই, শুধু আপনাদের এটাই জানানো ছিল যে চুলের ফলিকল দুর্বলতা কী, এটাই আজকের ভিডিওর মূল বিষয়। তো ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।